দেখা যায় আবার দুই এক বছর পরে আবার বেরিয়ে আসছে। এখন ও তো এসে জেনা ধর্ষণের মাস্টার হবে। কথা বলে না কেন? পিছলে পলায়। আর কোরআনের মতো দর্শ হচ্ছে এমন, ও ধরা পড়েছে। শরিয়া বোর্ডের আইন হলো বুক পর্যন্ত তারে মাটির নিচে পুঁততে হবে, আর দূর থেকে পাথর নিক্ষেপ করে ওই অবস্থায় তার মৃত্যুদণ্ড দেওয়া হবে। বাংলাদেশের ভাই, এই কোরআন পরিপূর্ণভাবে কায়েম করার জন্য পিরোজপুরের সন্তান শহীদ আল্লামা মরহুম দেলাওয়ার হোসাইন সাঈদী রাহেমাহুল্লাহ এই বাংলাদেশে চল্লিশটা বিয়াল্লিশটা বছর এই জাতির মানুষগুলোকে কোরআন তেলাওয়াত করে করে ব্যাখ্যা বিশ্লেষণ শোনালো, হাদিস শোনালো, এরপরে প্রেক্ষাপট জানালো, টিপ টিপুনি বলল, ইতিহাস শোনালো, এরপরে প্রেক্ষাপটের সঙ্গে ওই সময়ের প্রেক্ষাপট মিল করে করে বোঝালো। তখন লোকটা বড় ভালো, ওর মতো আর ভালো কেউ নাই। যেদিন তিনি বলেছেন এই কোরআনের মতো দর্শ দিয়া দেশ ও সমাজ রাষ্ট্র পরিচালিত করা লাগবে, ওই দিন এই দেশের কাফের মুশরিকরা তাকে যুদ্ধ অপরাধী বানিয়েছে। কথা বলে না কেন? আমার ভাইয়েরা, আপনাদের পরিষ্কার করে দেব, এই কোরআনের দাওয়াত সহজ কিছু বিষয় না, বড় কঠিন বিষয়। কথা বলে না কেন? মারাত্মক কঠিন বিষয়। আপনি নামাজ পড়বেন, জীবনে কেউ আপনার বিরোধিতা করবে না। আপনি যাকাত দেন আর না দেন, কেউ আপনার বিরোধিতা করবে না। আপনি রোজা রাখেন আর না রাখেন, কেউ বিরোধিতা করবে না। হজ করেন আর না করেন, কেউ আপনার বিরোধিতা করবে না। যদি আপনি বলেন এই কোরআনের মতো দর্শ দিয়া দেশ পরিচালিত করতে হবে, সমাজ পরিবর্তন ও পরিবর্তন করা লাগবে, দেখবেন সনে বনে কোনে কৌশলে আপনি জেলে চলে গেছে। এটাই তো হচ্ছে মূল বিষয়। আমার প্রিয় ভাইয়েরা, এই কারণেই তো পৃথিবীতে দ্বন্দ্ব, এই কারণে সংঘাত, এই কারণেই যুদ্ধ, এই কারণেই জিহাদ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। এই দুইটা বিষয় যারা দুনিয়ায় আল্লাহর বিধান চালু করতে চায়, মানব রচিত মতবাদের কর্মীরা তার বিরোধিতা করবে, স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
সম্মানিত ভাইয়েরা, দুনিয়ার আইন দুনিয়ার মতদর্শ দিয়া পৃথিবীতে শান্তি আসে নাই, আসবে এটা মনে করতেছেন? উনিশশো একাত্তর থেকে শুরু করে নিয়া দুই হাজার চব্বিশ সাল এই পর্যন্ত বাংলাদেশে বহুত প্রেসিডেন্ট এসেছিল। কথা বলে না? আপনারা একটু শক্তি দিয়া বলেন তো, ঠিক না বেঠিক? এই বাংলাদেশের স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত বাপ শাসন করেছে, বেটিও শাসন করেছে, স্বামী শাসন করেছে, বউ শাসন করেছে, রংপুরের এরশাদ মামু শাসন করেছে। বাংলাদেশ বহুত নেতা নেত্রীর শাসন আমাদের দেখা শেষ। শুধু এখন আগামী দিন কোরআনের বাংলাদেশ, এটাই শুধু দেখা হয় নাই। কথা বলেন, কথা ঠিক কিনা? এটা শুধু দেখা হয় নাই, তাছাড়া সব মতদর্শ দেখা আমাদের শেষ হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, বক্তব্য কি কারো বিরুদ্ধে চলে যাচ্ছে না তো? ঠিক আছে? অধিকাংশ মাহফিলে আমার মারামারি লেগে যায়। দেশের আইন পরিবর্তন করতে হবে। আর দুই নম্বরটা কি? নেতৃত্ব দুনিয়ার মানুষের চেঞ্জ করে রসুলুল্লাহর মানা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা কারণেই দ্বন্দ্ব। আজও পৃথিবীতে এই দুইটা কারণে লড়াই হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি না? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক এই দুনিয়ায় নবী রাসূলদের পাঠায় দিয়ে জানিয়ে দিল, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ পাক বলেন, কওম মানে হচ্ছে দেশ, কওম মানে হলো জনপদ, কওম মানে হলো এলাকা, কওম মানে হলো গোত্র, কওম মানে হলো বংশ। মহান আল্লাহ বলেন, হে রাসূল, আপনার জনপদের মানুষগুলোকে বলেন, বদুল্লাহ আইন চলবে, শাসন চলবে, কর্তৃত্ব চলবে, হুকুম চলবে শুধু আল্লাহ। কার চলবে? যখন রাসূলুল্লাহ কথাটি বলেছেন, মক্কার কাফের মুশরিকরা যারা শাসন করত আর যারা মানত, লাত মানত উজ্জা হবল, হোতার মৃদ্ধ হোতার মৃদ্ধ মহাসনিদ্রা, ওয়াল্লা জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমর্ণং ওয়াল্লা মুহাম্মদ কাং ইল্লাল্লাহ।
তানমান কিরণ বৃদ্ধি শনার্থ বকথা। ওরা যাদের যেই দেবতাগুলোকে আইনদাতা মানত, বিধানদাতা মানত, হুকুমদাতা মানত, যখন রসুল এই কথাটি বলেছেন, সঙ্গে সঙ্গে ওরা রসুলের বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছে। কি শুরু করেছিল? লড়াই শুরু হয়ে গেল। নবী রসুলদের সঙ্গে তো মারামারি হওয়ার কথাই ছিল না, কারণ মক্কায় আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি হক পেশ করেছেন। তো নবীজি কি কারো জমি দখল করছিল নাকি? নাকি কারো ঘর বাড়ি দুয়ার দখল করেছিল? নাকি কারো ব্যাংকের টাকা লুট করে মেরে দিয়েছে? কি কারণে লড়াই হলো? কেন এবার রাসূলুল্লাহ মক্কায় থাকতে পারবে না? ইয়াকতুলুনা নাবিয়িনা বিগাইরিল হক। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক বলেন, হে রাসূল, ওরা নবী রাসূলদের হত্যা করে ফেলেছে যেই কারণে, ঠিক ওই কারণে আপনার ষড়যন্ত্র করছে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, এই কাজ দুটা সবচেয়ে বড় হার্ড কাজ, কঠিন কাজ, খুবই গুরুত্বপূর্ণ কাজ। সম্মানিত ভাইয়েরা, এই দুটি কাজের জন্য দুনিয়ায় এত লড়াই হলো, এত যুদ্ধ হলো, এত জেহাদ হলো, একটা দুইটা নয়, সাতাশটা জিহাদের ময়দানে আমাদের নবী বিশ্ব পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ অংশগ্রহণ করেছে। আপনারা কয়টা জিহাদের ময়দানে গিয়েছিলেন? কথা বলে না কেন? কয়টা? একটাও গিয়েছেন? এই দিনের জন্য, আল্লাহর আইনের জন্য, রাসূলুল্লাহর নেতৃত্বের জন্য কয়টা জিহাদ আপনি করেছেন? কয়বার আপনি মার খেয়েছেন? কতবার আপনি জেলে গিয়েছেন? সবকিছু আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। কথা বলে না, লাগবে না? মনে করছেন এমনি এমনি আপনাদের ছেড়ে দেওয়া হবে? কথা বলে না কেন? এমনি এমনি ছেড়ে দেবে? অবশ্যই প্রত্যেকটা মানুষকে জবাবদিহি করা লাগবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই যে বিষয়গুলো, এই বাংলাদেশে যত নেতা নেত্রী আসলো, যত প্রেসিডেন্ট আসলো, যত এই দেশে নেতারা এসে শাসন করে চলে গেল বা রয়ে গেল, সব নেতারা অধিকাংশ প্রায় এই দেশের মুসলিম ছিল নাকি অমুসলিম ছিল?
কথা এখন বলে না। কি ছিল? মুসলিম না অমুসলিম? জিজ্ঞাসা করি যাতে কথাটা মাথায় থাকে, এজন্য জিজ্ঞাসা করি, আপনারা উত্তর দেন না কেন? যত নেতা নেত্রী ছিল এরা সবাই মুসলিম ছিল নাকি অমুসলিম ছিল? সবাই শুধু মুসলিম না, নিজেকে বলতো আমি ইমানদার, আমি মুত্তাকি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন মুত্তাকি আর ইমানদার যারা হবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক সূরা হজের ভিতরে জানিয়ে দিল, যারা ইমানদার হবে তারা চারটি কাজ করবে। কয়টি? আপনাদের বলছি, যারা ইমানদার তারা হাত তোলেন, লিল্লাহি তাকবীর। ঘুমাচ্ছিলেন নাকি? একটু হাতটা নাড়া দেন তো ঘুমটা ভেঙে যাক। ইমানদার হবে যারা, মুত্তাকি হবে যারা, মুমিন হবে যারা, চারটি কাজ করবে তারা। কয়টি? আল্লাহ পাক বলেন, ইমানদাররা যদি কখনো খাজাইনের দায়িত্ব পেয়ে যায়, কোন চেয়ার পেয়ে যায়, ক্ষমতার আসন পেয়ে যায়, ওই ইমানদারেরা চেয়ারে বসে যাওয়ার সঙ্গে সঙ্গে চারটি কাজ বাস্তবায়ন করবে। তার প্রথমটাই হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, ওরা নামাজের আইন দেশে চালু করে দিবে। বাংলাদেশে যে এতগুলো মুত্তাকি আর মুমিন ইমানদার আসলো আর গেল, এই দেশে কেউ কি নামাজের আইন চালু করছে? দুই নাম্বার হলো ওয়াআতুজ যাকাত। আল্লাহ পাক বলেন, ইমানদাররা দুই নাম্বার যে আইনটা দেশে চালু করে দিবে, সেই আইনটা হলো যাকাত ভিত্তিক অর্থনীতি। এদেশে যাকাত ভিত্তিক অর্থনীতি আছে? কি আছে? কি আছে?
ইংল্যান্ডের তৈরি করা ইহুদিদের মতাদর্শ, এই সেই সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা বাংলাদেশ ব্যাংকে পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। জনতা ব্যাংকে পাবেন, রূপালী ব্যাংকে পাবেন, কৃষি ব্যাংকে পাবেন, ডাচ বাংলা ব্যাংকে পাবেন, এমনকি প্রতিটি ঘরে ঘরে প্রতিটি পকেটে পকেটে ঢুকে গেছে। কথা বলছে না কেন? আল্লাহ বলেন নামাজের আইন এরা চালু করবে। আমরা নামাজের আইন চালু করি নাই। নামাজ পড়লেই আমরা জামাত শিবিরের অপবাদ দিয়ে দেই। রে বেটা জামাত আর শিবির, নামাজ পড়লে যদি মানুষ জামাত শিবির হয়ে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো ততদিন নামাজ পড়বো। আমার সাথে একমত? কারা কারা একমত দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ পাক বলেন ইমানদারেরা ক্ষমতায় গেলে ওরা তিন নাম্বার যে কাজটা করবে, ভালো কাজের আদেশ দিবে। এরপরে চার নাম্বার যে কাজটা করবে সেই কাজটা হচ্ছে খারাপ কাজে বাধা দিবে। তাহলে আপনি দেখেন তো এই চারটা অপশনের কয়টা চালু আছে? কথা বলছেন না কেন? কয়টা আপনারা চালু করছেন? কয়টা? আপনারা না ইমানদার, আপনারা না মুত্তাকি, আপনারা না পরহেজগার, আপনারা কয়টা চালু করলেন? একটা চালু করতে পারেন নাই। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলেন যদি দেখো এই চারটা কাজের কোনো একটি ওই দুনিয়ায় চালু নাই, তাহলে বুঝে নিতে হবে ইমানদাররাই ক্ষমতায় নাই, আছে শুধু বেঈমান এবং বেঈমানের বাচ্চারা। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আলোচনা একটু গভীর আলোচনা, ব্যাপক গভীর আলোচনা রয়েছে, যে আলোচনাটা আপনাদের একটু হার্ড মনে হবে, কিন্তু এটা আপনার কাজ, এটা আপনার কর্তব্য। যদি আপনি এটি প্রতিষ্ঠিত করতে না পারেন, তাহলে ইসলামকে আপনি অপরিপূর্ণ মেনে মরে গেলেন। ঠিক না বে ঠিক? আপনি অপরিপূর্ণ মেনে মরে গেলেন। আর এগুলো যদি আপনি কায়েম করতে পারেন, প্রতিষ্ঠিত রাখতে পারেন, তাহলে বুঝতে হবে আপনি পরিপূর্ণ ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন।
ঠিক না বেঠি? তাহলে এটা করতে হবে না? করতে হবে না নাকি শুধুমাত্র জিকির দিয়েই হয়ে যাবে? হ্যাঁ, ল্যাপের ভিতরে শুধু ঘুমায়া থাকলেই হয়ে যাবে নাকি এর জন্য এক কঠিন গণ আন্দোলন, ব্যাপক কথাবার্তা, ব্যাপক স্লোগান, ব্যাপক আলোচনা, ব্যাপক বিষয়বস্তুর উপরে আমাদেরকে ভূমিকা রেখে তারপরেই এই ময়দানে এই দিন প্রস্ফুটিত হবে। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের বলবো, এই দিন প্রতিষ্ঠিত এমনি এমনি হয় নাই। রাসূলুল্লাহ বলেছেন, এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ যুগ আমার যুগটা ছিল। জোর করে আল্লাহু আকবার। তাহলে রাসূলুল্লাহর যুগ, ওই সমাজ ব্যবস্থা আজ যদি দুনিয়ায় কায়েম করতে পারি, তাহলে দুনিয়া হবে জান্নাতের টুকরা। আর যদি এই দুনিয়ার নেতা নেত্রীর কথা শুনে আপনি দৌড় মারেন, এদের কথা শুনে লাভ হবে না ভাই। এরা ইলেকশন আসলে বড় বড় কথা বলবে, এরা বলবে হ্যাঙ্কারেঙ্গা ট্যাঙ্কারেঙ্গা, এটা করুন সেটা করুন, বহুত কথা বলে আপনাদের বিপদগ্রস্ত করে ফেলবে। সমর্থন নেবে, ভোট নেবে, নোট নেবে, প্রতিষ্ঠিত হয়ে যাবে। যখন চেয়ারে বসে যাবে, ইসলাম বোঝে না, জানে না, শোনে না, সেই মানুষ দিয়া কি করে ইসলামের উপকার হবে? কি কাজে আসবে? ইসলামকে যারা বোঝে, ইসলাম জানে, ইসলামের ওপরে যারা স্টাডি করে, ইসলাম সম্পর্কে যারা ধারণা রাখে, ইসলামের ওপরে যারা মহাজ্ঞান রাখার চেষ্টা চালায়, সেই মানুষগুলো যতদিন জায়গা মতো যাবে না, ততদিন এই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে না। ওরা বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেওয়ার বাহানা। কথা বলে না কেন? ওদের আসলে সব পেট পূজায় আর ভন্ডামিয়ার বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় যে ক্ষয়, স্যান্ডেলের তলা হয় যে ক্ষয়। সামান্য সিগনেচারের জন্য লাগে, সামান্য সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজায় আর এই হেইটা নেওয়ার বাহানা। ওদের আসলে সব পেট পূজায় আর ভন্ডামিয়ার বাহানা।
ওরা মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, আবার ওই দাবিতে নামলে মিছিল, লাঠি চালায় বেধড়ক, লাঠি চালায় বেধড়ক। আলেম ভাইদের দেখলে ওদের, আলেম ওলামা দেখলে ওদের মাথায় ওঠে যন্ত্রণা। আসলে সব পেট পূজায় আর এই হেইটা নেওয়ার বাহানা। কথা বলে না কেন? এই বাহানা ছাড়া কিছু না। সময় আসবে, দেখবেন পাশে যাবে আব্বা দুলা ভাই ভাইজান সব বলে ডাকবে। সময় ফুরিয়ে যাবে, বাটি সালা দিয়া খুঁজে পাওয়া যাবে না। কথা বলে না কেন? আরো জোরে, জোর হচ্ছে না, একটু জোরে বলুন। একদিকে মাইক আমার শেষ করে দিচ্ছে, অপর দিকে বারবার আপনাদের কথা বলা লাগে, হবে না। আশরাফুল ইসলাম ভাই কোথায়? ওনার সেনাবাহিনী ঢুকি দেওয়া দরকার। হ্যাঁ, কই কালেকশনের ভাইয়েরা কই? আশরাফুল ইসলাম ভাই কই? দ্রুত। এই যে মাইক যে গলা টানে, আমি যে বললাম যে গলা টানিবে নাকি, এটা মাইক, এটা দূর থেকে কথা বললে স্পষ্ট হবে না, কাছে গিয়ে কথা বলতে হয় কেন? একটু স্পষ্ট হতে হবে, যার কারণে কথা বলতে আমার জন্য অসুবিধা হচ্ছে। কথা বুঝতে হবে ভাই। ইকু দাও একটু হালকা, ইকু নাই তোমার? ইকু মেশিন নাই? কই ইকু তো দেখি জিরো নাই। কারণ প্রতি রাত কথা বলতে হয়, যদি ইজি না হয় এই মাইকটা তাহলে একটু কষ্ট হয়। কথা বলে না কেন? কষ্ট হয় না? সম্মানিত ভাইয়েরা, তাহলে এই মুসলমানদেরকে ওরা বারবার ধোকা দিয়ে বোকা বানিয়ে চেয়ারগুলো দখল করে এই পৃথিবীর মানুষের মতদর্শ কায়েম করার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। আরো জোরে বলেন, এরা সব সময় এই কাজটা চালিয়ে গেছে। তবে এটাও সত্য যে মুসলমানেরা যত সমস্যা হোক না কেন, সংখ্যা আমাদের কম হোক আর বেশি হোক, অস্ত্র আমাদের থাক আর না থাকুক, সেটা বড় বিষয় নয়। পরাজয় ওদের, জয় হবে আমাদের। কথা বলেন কথা ঠিক কিনা? এটাই হচ্ছে মূল বিষয়, কোনো ভয়ের কারণ নাই। সম্মানিত ভাইয়েরা, দ্রুত বিষয়বস্তু বুঝতে হবে। আপনারা কি রাগ করতেছেন? মানে আলোচনাটা কি চালানো যায়? যায়, তাহলে চলবে। সম্মানিত ভাইজান, তাহলে এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মোনাফেকেরা এবং ঈমান বিদ্বেষীরা, ওরা স্বার্থ যখন আসবে তখন ওরা কিন্তু কাছে এসে চেপে বসবে। স্বার্থ যখন ফুরিয়ে যাবে তখন বাটাই চালা দিয়ে তাদের খুঁজে পাওয়া যাবে না।
আমার প্রিয় ভাইয়েরা, যারা বাংলাদেশে বিগত ষোলো সতেরোটা বছর বলল আমরা ইমানদার, আমরা মুত্তাকি, আমরা ফজর নামাজ আদায় করার পর তাহাজ্জুদ করি, এরপরে নফল আদায় করি, কোরআন শরীফ সূরা রহমান, সূরা ইয়াসিন, ওয়াকিয়া তেলাওয়াত করি, ওরা আজ কোথায়? ওরা ইমানদার নয়, নয় ওরা বেঈমান। আপনি জানেন সম্মানিত ভাইয়েরা, সারা দিন করে হরি হরি, আর সুযোগ পাইলেই করে ইমান চুরি, ঠিক না বেঠি? একবার একটা গাছ কুড়ালকে প্রশ্ন করেছিল, কুড়াল ভাই তুমি আমারে কাটো কেন? কুড়ালকে আপনারা চেনেন? কথা বলে না কেন? কুড়াল চেনেন? একটা গাছ কুড়ালকে প্রশ্ন করেছিল, কুড়াল ভাই তুমি আমারে কাটো কেন? কুড়াল বলেছিল, আমি কি তোরে কাটি সাধে, তোর জাতি ভাই ঢোকা আছে আমার পাশার ভিতরে। আমি কুড়াল কি তোমার মতো গাছরে কাটতে পারি? আমি কি তোমাকে কাটার মতো শক্তি আমার রাখি? না, আমার কোনো শক্তি নাই, আমার কোনো সম্বল নাই, পাওয়ার নাই, ক্ষমতা নাই। তোমার জাতি ভাই গাছ আমি কুড়ালের পাশার মধ্যে ঢোকা আছে, ওই সাহায্য করে, এই জন্য আমি তোমার মতো গাছ রে কাটি। ভারতের কোন হিন্দু এসে কি বাংলাদেশে ইসলামের বিরোধিতা করে? নাকি আমেরিকার খ্রিস্টান এসে করে? নাকি মায়ানমারের কোন বৌদ্ধ এসে করে? আপনি ভালোভাবে ভেবে দেখেন, বাইরের দেশের কেউ এসে এই দেশে এসে ইসলামের প্রকাশ্য দিবালোকে ক্ষতি করতে পারে নাই, কিন্তু গোপনে গোপনে করেছে। আপনার আমার জাতি ভাই মুসলমানেরা ক্ষতি করে বসে আছে। কথা বলছে না কেন? কোরআন হাদিস জানে না, ইসলাম সে বোঝে না, ইসলামের বিষয়বস্তু কি জানা নাই। অথচ প্রিয় ভাইয়েরা আমার, এই বিষয়বস্তুগুলো আপনাদের সামনে খোলামেলা কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু চিৎকার করে বলার মতো কোনো অবকাশ নাই। চিৎকার করলে গলা শুকিয়ে যাচ্ছে, মুখের কাছে লাগাই দেয়া কথা বলা লাগতেছে, এদিকে যাইতে পারবো না, এদিকেও পারবো না, কারণ এই কুতো নাই। সম্মানিত বন্ধুগণ, বিষয় বুঝতে পেরেছেন কেন চিৎকার করতে পারতেছি না? বুঝতে হবে আপনাদেরকে, মুসলমানদের চির বিজয় অভিসম্ভবীয় আছে, কোনো সন্দেহ নাই। যতই ভারত বিরোধিতা করুক, যতই বাইরের দেশগুলো আমাদের বিরুদ্ধে চলে যাক না কেন, ইমান যদি আমাদের পরিপূর্ণ থাকে তাহলে কেউ আমাদের ঠেকাতে পারবে না।
উনিশশো একাত্তরে যদি যুদ্ধ লড়াই করে, এই বিজয়ের মাসে বলছি, এই বাংলার দামান ছেলেরা, বাংলাদেশের মানুষগুলো তিরিশ লক্ষ মানুষ জান প্রাণ দিয়া দেশকে যদি স্বাধীন করতে পারে, মুক্ত ভূমি যদি ছিনিয়ে আনতে পারে, বিজয় যদি অর্জন করতে পারে, দুই হাজার চব্বিশ সালে যদি স্বৈরাচারী হাসিনাকে যদি ভারত যেতে বাধ্য করতে পারে, তাহলে জেনে রাখুন, জেনে রাখুন, ভালোভাবে শুনে রাখুন, ইসলামের কোরআন এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। আপনি জানেন না বহির্বিশ্বের খবর, ইসলামের চতুর্দিকে জয়। আপনি আফগানিস্তানের দিকে তাকায়া দেখেন, সেখানে আশরাফ গনি চৌয়ান্ন বছর বাপ বেটা দুজন মিলে পুরো দেশের মধ্যে মানুষের ওপরে নৈরাজ্য সৃষ্টি করেছে, গণহত্যা চালিয়েছে, মানুষ হত্যা করেছে। এরপরে আজ ইসলাম প্রেমিক জনতা একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে যখন, ঠিক তখন এই সেই আশরাফ গনি একটি প্রাইভেট হেলিকপ্টারে চড়ে কোথায় পালিয়েছে কেউ জানে না। জানে? আপনি তাকিয়ে দেখেন সিরিয়ার দিকে, এই তো ডিসেম্বরের আট তারিখে ইসলাম প্রেমিক জনতারা ব্যাপক লড়াই শুরু করে দিয়েছে, ইসলামের বিজয়ের জন্য ময়দানে এসেছে যখন, তখন বাশার আল আসাদ নামের এই স্বৈরাচার জালেম সেও পালিয়েছে। পালার সময় একটা প্রাইভেট হেলিকপ্টার সেও পালিয়েছে, কোথায় পালিয়েছে কেউ জানে না। কথা বলে না কেন? এই দেশের ছেলেরা লড়াই করেছে, এই দেশের সবচেয়ে বড় স্বৈরাচার, সবচেয়ে বড় সন্ত্রাসী, মানব হত্যাকারী ব্যক্তিত্ব অন্য ভিন্ন আর কেউ নয়, বঙ্গবন্ধুর বেটি শেখ হাসিনা, সেও পালিয়েছে। তার মানে পৃথিবীর কোন জালেম স্থায়ী নয়, সবাই হচ্ছে ক্ষণস্থায়ী। আগামী দিন যারা বাংলাদেশে ভাতের অধিকার মানুষের নষ্ট করবে, ভোটের অধিকার যারা নষ্ট করবে, কথা বলার অধিকার যারা নষ্ট করবে, মানুষের বাক শক্তি যারা হরণ করবে, সেই সমস্ত নব্য স্বৈরাচারদের পতন অবশ্যই অবশ্যই আমাদের হাতেই হবে। কার হাতে হবে? আমাদের হাতে হবে। আমাদের ইতিহাসগুলো খুঁজে দেখুন, কোথাও আমরা পরাজিত হই নাই। আপনি শাম সিরিয়ার দিকে চলে যান, সম্মানিত ভাইয়েরা, ইয়ারমুকের যুদ্ধের কথা কি আপনারা শুনেছেন? ইয়ারমুকের যুদ্ধ শুরু হবে, মুসলমানদের সংখ্যা হচ্ছে মাত্র ছত্রিশ হাজার, আর কাফেরদের সংখ্যা হলো এক লক্ষ চল্লিশ হাজার। সংখ্যার দিক থেকে কাফেররা বেশি নাকি মুমিনরা বেশি? কথা বলছে না কেন? মুসলমানদের সংখ্যা কম, কাফের মুশরিকদের সংখ্যা বেশি। ওরা এক লক্ষ চল্লিশ হাজার আর মুসলমানেরা মাত্র ছত্রিশ হাজার। কথা বলে ঠিক কিনা? লড়াই শুরু হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, সেই সময়ে যিনি নেতৃত্ব দিয়েছিলেন সিরিয়ার দায়িত্বশীল, ও কিন্তু ব্যাপকভাবে পটু ছিল মানুষ হত্যায়, ব্যাপক মানুষের ওপরে অত্যাচার করেছে, বিশেষভাবে ইসলামপন্থী মানুষদেরকে ঘর থেকে তুলে নিয়ে গিয়া প্রকাশ্য দিবালাকে হত্যা করে দিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, এই লোক দলের এবং সেনা সদস্যদের হাতে ব্যাপকভাবে অস্ত্র শস্ত্র তুলে দিল। তাদের খঞ্জর ছিল, ব্যায়োনেট ছিল, তাদের সবকিছু ছিল, ওদের অস্ত্র, ওদের মনোবল, জনবল সবকিছু ছিল। এমনকি সংখ্যায়ও তার এক লক্ষ চল্লিশ হাজার হলো, আর মুসলমানরা মাত্র ছত্রিশ হাজার। ময়দানে মুসলমান।